ঘুমিয়ে
ওয়েট্রেড ভিডিও কিরে?
এ কই বাবু, কই দিয়ে এটা হাসছি। এই তো টুনটুনিটা কই? শোনা বাবু। হুম, কেক কাটা হবে? কে কেক কাটবে? কে কাটবে? তুমি কেক কাটবে বাবা? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবার দিকে দেখ, বাবার দিকে, বাবার দিকে। ও বাবা,
এখানে বসবো, এখানে বসবো।
কি দেখো, কি কি?
Hello guys, welcome back to my channel. আজকে সম্পূর্ণ একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগেই আমি অ্যানোমালি স্ক্যান নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটা আমার সেকেন্ড বেবির ক্ষেত্রে। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ফার্স্ট বেবি মানে প্লাসেন্টা কোন পজিশানে ছিল, আর সত্যি কি প্লাসেন্টা দেখে বোঝা যায় বেবি গার্ল হবে কি বয় হবে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো রিপোর্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি কত মাসে কতগুলো রিপোর্ট করেছিলাম, মানে ইউএসজি রিপোর্ট করেছিলাম, সেটা শেয়ার করব। এবং ছেলে হওয়ার কি কি সিমটম দেখা দেয়, আমার বেলা কি কি দেখা দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো এই হচ্ছে আমার ইউএসজি রিপোর্ট। আমার মোট ইউএসজি রিপোর্ট হয়েছে তিনটে। এই যে এটা হচ্ছে আমার ফার্স্ট রিপোর্ট, তিন মাসে একবার করেছিলাম। তো এই রিপোর্টে হচ্ছে আমার বেবির হার্টবিট। অনেকে কিন্তু হার্টবিট দেখেও বুঝতে পারে যে বেবি হচ্ছে গার্ল হবে কি বয় হবে। তো আমি সেটা বলছি, আমার হচ্ছে ইউএসজি তিনটে রিপোর্টে তিনটে তিন রকমের হার্টবিট দেখা গেছে। তো ফার্স্ট যখন আমি রিপোর্ট করি একশো ছেষট্টি হার্টবিট ছিল, এইটা এটা ফার্স্ট, মানে তিন মাসে যখন রিপোর্টটা করি। তারপরে পাঁচ মাসে যখন রিপোর্টটা করি তখন আমার বেবির হার্টবিট এসেছিলো একশো একচল্লিশ। তারপরে ছ মাসে যখন রিপোর্ট করি তখন আমার বেবির হার্টবিট এসেছিলো একশো চুয়ান্ন। তো তিনটে তিন রকম এসেছিলো। তো মেন যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব যে অ্যানোমালি স্ক্যান রিপোর্টে আমার হচ্ছে প্লাসেন্টার পজিশন ছিল কিন্তু এন্টেরিয়ার, যেটা প্রত্যেকটা মানুষ বলে থাকে যে এন্টেরিয়ার থাকলে নাকি মেয়ে হয়, কিন্তু আমার সেক্ষেত্রে একদম পুরো উল্টো হয়ে গেছে। আমি তো ভাবলাম সত্যিই আমার হয়তো মেয়ে হবে, কিন্তু আমার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আমার কিন্তু এন্টেরিয়ার এখানে কিন্তু দেখো তোমরা দেখতে পাবে কি আমি জানি না, কারণ ক্যামেরাতে উল্টো লাগতে পারে।
এই না, তোমরা দেখতে পাবে না, কারণ ক্যামেরাটার পজিশনটা যেহেতু সামনে করেছি সেই কারণে। তো আমার কিন্তু বয় হয়েছে, এন্টেরিয়ার থাকার সত্ত্বেও আমার কিন্তু বয় হয়েছে। এবারেও কিন্তু আমার হচ্ছে রিপোর্ট এসছে এন্টেরিয়ার, জানি না আবার ছেলে হবে কিনা। তো যাই হোক, যা হবে তাই ভালো। তো আমার ক্ষেত্রে কিন্তু এটা কাজে দিল না। তো অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে স্বাভাবিক, মানে অ্যান্টেরিয়ার থাকলে মেয়ে হওয়ার চান্স বেশি থাকে আর কি। আমার কিন্তু চান্স বেশি থেকেও আমার ছেলে হয়েছে। তো যাই হোক, এটা দেখে তো কিছুই বোঝা গেল না। তো ওই জন্য বলছি যে প্লাসেন্টা দেখে কিন্তু কিছুই বোঝা যায় না। এন্টেরিয়ার থাকলে ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, কোনো কিছুই বলা যায় না আর কি। আর আমার যেসব সমস্ত সিমটম দেখা দিচ্ছিল আমার প্রেগনেন্সি অবস্থায়, যখন আমার একদম ফার্স্ট মাস থেকেই বলি, এক দু মাস আমার জাস্ট কিচ্ছু হয়নি, আমি জাস্ট নর্মাল টাইপেরই ছিলাম, না কোনো বমি না কোনো মাথা ঘোরা, কিচ্ছু হয়নি। আমার কিন্তু শুরু হয়েছিল তিন মাস থেকে। তিন মাস থেকে প্রচণ্ড বমি আর মাথা ঘোরা, গা গুলানো। তিন মাস থেকে প্রায় পাঁচ মাসের মতো ওরকম হয়েছে। কিছু খেতে পারতাম না, আর ডিম খেলে আঁশটানি গন্ধ লাগতো, এরকম হতো। তো ছেলের বেলা এটা, তো তখন এরকম হতো। তারপরে আবার ঠিক হয়ে গেছে। তারপরে কিন্তু আমার আবার খুব মিষ্টি খাওয়ার ইচ্ছা হতো, মানে মেয়ে হওয়ার যেসব সমস্ত সিমটম ছিল, অথচ কিন্তু আমার ছেলে হয়েছে, তার সত্ত্বেও কিন্তু আমার সেই সব মানে যেসব সিমটম আমি দেখছিলাম সেগুলো সব মেয়ের লক্ষণ। তো তখন হচ্ছে মিষ্টি খাওয়ার ইচ্ছে হতো, তো মিষ্টি খেতাম। মিষ্টি খাওয়ার কিছু এক মাস ধরে প্রায় মিষ্টি খেয়েছি, মিষ্টি খেতে খুব ইচ্ছে হতো। তো তারপরে পাঁচ মাস পর্যন্ত, মানে পাঁচ মাস থেকে মিষ্টি খেয়েছি ছ মাস পর্যন্ত। আবার ছ মাস থেকে একদম মিষ্টি আর ভালো লাগে না, এবার হচ্ছে টক আর ঝাল এইসব ভালো লাগতো, মানে ছেলে হওয়ার সিমটমটা তখন লাগতো। তো তখন কিন্তু আমি আমার ফার্স্ট বেবির বেলা কোনো মানে কি বলবো, কোনো কষ্টই পাইনি। আর এটা কিন্তু সত্যি যে ছেলে যখন পেটে থাকে অত কিন্তু কষ্ট হয় না, মেয়েরা যখন থাকে আর কি তখন বেশি কষ্ট হয়। তো যেরকম এবারেরটা কিন্তু আমার একটু বেশি কষ্ট হচ্ছে, মানে নানানভাবে আর কি কষ্ট পাচ্ছি। তো সেই কারণে জানি না এবারে কী হবে, ছেলেও হতে পারে মেয়ে হতে পারে, সেটা কোনো গ্যারান্টি নেই আর কি। আর আগেকার যে সমস্ত মানুষরা বলতো ওই যে নাভি দেখে এই হবে সেই হবে, এগুলো কিন্তু বেকার কথা, সত্যি বলছি, এগুলো বেকার কথা। তো তো তোমরাই বলো, একটা রিপোর্ট যখন ঠিক মানে বলতে পারছে না, এমনিতে এন্টেরিয়ার থাকলে তোমার হচ্ছে মেয়ে হওয়ার চান্স থাকে, সেখানে ছেলে হয়ে যাচ্ছে, পোস্টেরিয়ার থাকলে কিন্তু ছেলে হওয়ার চান্স থাকে, তো সেই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো এইগুলো তো তো সামান্য টক খাওয়া মিষ্টি খাওয়ার সঙ্গে কোনো ব্যাপারই না। আমার তো আবার হচ্ছে নাভিটা জাস্ট পুরো খেলিয়ে গিয়েছিল। অনেক বলে নাভি নাকি কি একটা উঁচু হয়ে থাকলে বা কি একটা জানি না, তো এরকম অনেক ক্ষেত্রে শোনা গেছে, কিন্তু এরকম আমার কিছুই না। আমার ছেলের বেলা ওইসব সিমটম হয়েছে। তবে ঝাল খেতে আমি ঝাল টক এইসব পছন্দ করতাম। পাঁচ মাসে যখন ছিলাম তখন হচ্ছে একটু মিষ্টি খেতাম, তারপরে আর মিষ্টি আমার একদমই ভালো লাগে না। তো ছেলের বেলা এইসব সিমটমগুলোই দেখা গেছে। আর অবশ্যই প্রেগনেন্সিতে আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, দেখবে মুড সুইং হয় প্রচুর। মানে কেউ যদি একটা কোনো কিছু কথা বলে না, খুব রাগ হয়ে যায়, সেটা ভালো কথা হোক আর খারাপ কথা হোক, মানে খুব খুব আর কি খিটখিটে টাইপের হয়ে যায়। তো এইসব সমস্ত যারা ফ্যামিলিরা বোঝে তো ভালো, আর যারা বোঝে না তো ঝগড়া তো হবেই, কিছু করার নেই। তো যাই হোক, আমার ফ্যামিলিতে সবাই বুঝতো যে এই সময়টা মানে মুড সুইং খুব হয়, আমার হাজব্যান্ড জানে তো মুড সুইং খুব হয়, তো আমার সাথে বেশি করতো না, আমি যেটা বলতাম সেটাই, এরকম আর কি। আর তোমাদের সাথে আমি দু বছর পরে এটা আমি শেয়ার করছি, কারণ আমি ভাবলাম যে আমার সেকেন্ড বেবি যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এবং এক্সপিরিয়েন্সটা আমি যেহেতু এখন কম আমার যেহেতু, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না যে কী কী সিমটম হচ্ছে। তো আমার এই আপাতত এই ক মাসের মধ্যে যে কটা যে মানে যতগুলো সিমটম দেখা দিয়েছে পাঁচ মাসের মধ্যে, আমার এখন পাঁচ চলছে। তো এটার বেলা হচ্ছে আমার এটাও সেরকম সেম, একটু কিছু কিছু দিন হচ্ছে বমি হয়েছে, মাথা ঘোরা হয়েছে, তারপরে এখন আমি ঠিক আছি নর্মাল। কিন্তু ডিম সিদ্ধটা আমি গন্ধ একদম নিতে পারি না, পুরো আঁশটানি গন্ধ লাগে। মাছ খেতে পাচ্ছি, মাংস খেতে পাচ্ছি, সব কিছু খেতে পাচ্ছি। আর এটার বেলা কিন্তু খুবই কষ্ট হচ্ছে, মানে টুকিটাকি একটু পেটে ব্যথা, এই ব্যথা এরকম টাইপের হচ্ছে, হতেই থাকছে আর কি। তো এটাই সব দেখা যাক এটা এবার কি হয়। তো তোমরা যদি আমার ভিডিও ফলো করো তাহলে দেখতে পাবে যে আমার ছেলে হবে কি মেয়ে হবে, সেটা শেয়ার করব। আর আমার ফার্স্ট বেবির বেলা কিন্তু ডেলিভারি ব্লগও দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু এই চ্যানেলে গিয়ে দেখতে পারো। পুরো সেম আমি মানে যতটুকু পেরেছি আর কি। হসপিটালে যখন আমি ভর্তি হচ্ছি তখন দিয়েছি ভিডিও, তখন আমার হাজব্যান্ড করে দিয়েছে, ও বেশি তো ভিডিও করতে চায় না, আমি যেহেতু করি, তো ওই টেনশানের মধ্যে তাও বা একটুখানি আর কি ভিডিও করতে পেরেছি, ও করেছে আর কি। তারপরে বেডে দেওয়ার পরে সেটাও ভিডিও অল্প করেছি, বাড়িতে এসে তারপর এডিট করে আমি ছেড়েছি, মানে এডিট করে ছাড়ার মতো কেউ নেই আমি ছাড়া। তো যাই হোক, সেই ভিডিওগুলো আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর তোমাদের বললাম যারা হচ্ছে আরেকটা দেখো, অনেকে বলে যাদের পেটের মানে যে একটা শিরা থাকে, যে দাড়ি টাইপের একটা থাকে, ওটা নাকি একদম ঠেকে গেলে কি ছেলে হয় না মেয়ে হয় এরকম। আমার কিন্তু পুরো ঠেকেনি ফার্স্ট বেবির সময়, পুরো কিন্তু ঠেকেনি, তো তবুও ছেলে হয়েছে। তো এইসব নানান লক্ষণ, এর লক্ষণ টক্ষণ বলা বেকার, মানে তোমার দেখবে টক খাওয়ার ইচ্ছা হলে ছেলের লক্ষণ অনেকে বলে, কিন্তু অনেকে মেয়ে হয়ে যায়। তো এগুলো বেকার, এগুলো হচ্ছে যা হয় এরকম আর কি। তো যাই হোক, কেউ টেনশান করো না, যাদের হচ্ছে ডেলিভারির হওয়ার সময় হয়ে গেছে তারা একদম নিশ্চিন্তে থাকো, কারণ আমার ফার্স্ট বেবি হয়েছিল নর্মাল ডেলিভারি। আমি নিজেও ভাবতে পারিনি যে আমার নর্মাল হবে, যেহেতু আমি খুবই রোগা রোগাশোকা একটা মানুষ, তো সেই কারণে আমার ভীষণ ভয় লাগতো যে ডেলিভারি কী করে হবে কী করে হবে। তো যাই হোক, আমার ফার্স্টটা ঠাকুরের ইচ্ছায় ভালোভাবে হয়ে গেছে। তো সুস্থ, আমি সুস্থভাবে সুস্থ বেবি জন্ম দিয়েছি। তো এখন আমার বেবি দু বছর হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখে থাকবে ওকে, খুবই দুষ্ট হয়ে গেছে। আর আমি সেকেন্ড আবার একটা বেবি নিচ্ছি। তোমরা যদি জানতে চাও যে কেন এত তাড়াতাড়ি আমি নিচ্ছি বা কিসের জন্য, কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। আর যে সমস্ত মহিলাদের বাচ্চা হওয়ার হয়ে টাইম হয়ে এসছে বা পাঁচ ছ মাস চলছে, তারা যদি কোনো সমস্যা থাকে বা কোনো যদি প্রশ্ন করতে চাও অবশ্যই করবো। তো আর কেউ প্লিজ ভয় পেও না। একটা কথা বলি, মানে আমি যেহেতু মা হয়েছি সেই অনুভূতিতে বলছি, আমার ডেলিভারির এক্সপিরিয়েন্স আমি শেয়ার করেছি তোমাদের, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। প্রথমে তো ভয় লাগবে, ফার্স্ট যাদের বেবি হবে তারা তারা তো মানে তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, যেটা সেটা তো ভয় তো হবে। নর্মাল ডেলিভারিতে যেটা আমার ক্ষেত্রে, মানে আমার নর্মাল হয়েছে সে তাই জন্য বলছি, ওরা কি বলবো পুরো মৃত্যু যন্ত্রণা যেরকম হয় না, পুরো ঠিক সেরকম। মানে বেডে জাস্ট আমি শুয়ে আছি, ভাবছি এর থেকে আর কিছু মানে কষ্টের কিছু না, মরে গেলেই হয়ে যেত, ঝামেলা শেষ। তো যাই হোক, অতটা তারপরে ডেলিভারি হয়ে যাওয়ার পরে যখন বাচ্চাটার মুখ দেখলাম তখন মনে হলো ব্যাস সব কষ্ট সত্যিকারের, কোথা থেকে যে মানে নিমিষে চলে গেছে এরকম কষ্ট মানে হচ্ছে ঠিকই, কিন্তু আর সেরকম কষ্টটা আর হচ্ছে না, মনে হচ্ছে যেন সুস্থ হয়ে গেছে এরকম। তা আমি প্রায় এক মাসের মধ্যে একদম সুস্থ হয়ে গেছি, নিজের জিনিস নিজেই করতে পারছিলাম, সব কিছু বাচ্চার আমার সব কিছু আমার মানে আমি নিজেই করে নিচ্ছিলাম। তো এই এক নর্মাল ডেলিভারিতে একটা এটাই সুবিধা যে এক মাসের মধ্যে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, নিজে সব কিছু করতে পারবে। আর যাদের একার একার সংসার তাদের তো খুব অসুবিধা যদি সিজার হয়। তো জানি না সিজারে কীরকম কী ব্যথা বা কষ্ট, আমি জানি না, কারণ সিজারের এক্সপিরিয়েন্স আমার নেই, আমার নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেউ ভয় পেও না, সবাই সুস্থভাবে সুস্থ সন্তানের জন্ম দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে টাটা।